দক্ষিণ চব্বিশ পরগনার আঙিনার পুকুরকে দীর্ঘস্থায়ী আয়ের উৎসে রূপান্তর করবার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে Central Inland Fisheries Research Institute. বর্ষা নির্ভর এই জলাশয়গুলি অতীতে পানীয় জলের জন্য ব্যবহৃত হতো। বর্তমানে এই জলাশয়গুলিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষের মাধ্যমে পুষ্টি ও জীবিকার নতুন সম্ভাবনা তৈরি করেছে সিফরি। এর ফলে বিশেষভাবে নারীদের ক্ষমতায়ন হচ্ছে, কারণ তারা ঘরে বসেই মাছ চাষে অংশ নিতে পারছেন। সম্প্রতি বারাকপুরের সিফরি ও জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র যৌথভাবে Sundarban এর বাসন্তী ব্লকে এক বৃহৎ গণসচেতনতামূলক কর্মশালার আয়োজন করেছিল। তপশিলি জাতি ও উপজাতি পরিকল্পনার আওতায় Sundarban এর এগারোটি গ্রামের তিনশো জন প্রান্তিক মানুষ এই কর্মশালায় অংশ নিয়েছিলেন। উপস্থিত ছিলেন ক্যানিংয়ের মহকুমা শাসক শ্রী মিঠুন বিশ্বাস, সিফরির director doctor B K Das, এনজিওর সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাহাকুর, বিজ্ঞানী ডক্টর প্রণয়া পারিদা, ডক্টর লিয়ানথুম লুয়াইয়া, ডক্টর দিবাকর ভক্তা সহ প্রমুখ ব্যক্তিরা। এদিনের কর্মশালার মাধ্যমে গ্রামবাসীদের পুকুর ব্যবস্থাপনা, খাদ্য ব্যবহার ও মাছের স্বাস্থ্য নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। উপস্থিত বিশেষজ্ঞরা বৈজ্ঞানিক ভিত্তিতে মৎস্য চাষের দীর্ঘমেয়াদী সুফলের দিকগুলি আলোচনার মাধ্যমে গ্রামবাসীদের সামনে তুলে ধরলেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে যে এই আমাদের চাষবাসটা যেন সাস্টেনেবল হয়, আমরা যেন চাষবাস এইভাবে করতে পারি যে আমরা নেক্সট জেনারেশনকে আমরা যেটা পেয়েছি তার থেকে ভালো একটা জায়গা দিয়ে যেতে পারি।
তো আপনি দেখলে তো জানবো কি কি রকম রোগ হয়েছে, কি কি প্রকার মেডিসিন। না দেখলে কি রকম বলতে পারবো? আমি তো বলতে পারবো না। দেখুন, আর একটা কি আছে না।
এদিন একশো জন তপশিলি জাতি ও দুশো জন তপশিলি উপজাতি পরিবারকে ছ কেজি কার্প মাছের চারা এবং একশো কুড়ি কেজি খাদ্য সরবরাহ করা হয়। এছাড়াও পঞ্চাশটি রঙিন মাছের ইউনিট বিভিন্ন বিদ্যালয়ে বিতরণ করা হয়, যা ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা ও জ্ঞান ছড়িয়ে দিতে সহায়ক হবে।
सिफरी जयगोपालपुर केंद्र सहायता से आज और कल दो दिन हम लोग यहाँ और तीन सौ लोग को इनपुट डिस्ट्रीब्यूशन किए, जिसमें सौ एस सी लोग थे और दो सौ एस टी लोग, जिन लोग को हम छः किलो मछली और अस्सी किलो मछली खाना दिए। इसके साथ भी यहाँ दो दिन का प्रशिक्षण शिविर है, जिसमें हर दिन हमारा सौ लोग को, वुमेन बेनिफिशियरी को मछली चाष के बारे में प्रशिक्षण दिया जाता है। उसके साथ ग्रामीण Sundarban एरिया में जो स्कूल है, उसी स्कूल में पचासटा स्कूल में हम लोग सिफरी तरफ से एक्वेरियम डिस्ट्रीब्यूशन किए, जिसमें यही प्रोग्राम में स्कूल में जो पढ़ रहे हैं बच्चे के लिए एजुकेशनल रंगीन मछली का कार्यक्रम करेगा वो।
বিজ্ঞানভিত্তিক মাছ চাষের এই সম্মিলিত প্রচেষ্টা Sundarban এর গ্রামীণ অর্থনীতিকে নতুন দিশা দেখাচ্ছে। রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।